স্ট্রেচ মার্ক আছে, দেখো তোমাদের স্ট্রেচ মার্ক আছে, অনেকেরই থাকে দেখেছি স্ট্রেচ মার্ক। আমার এই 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 পোর্শনটা পুরো, এইদিকেও, এইদিকে, এই দেখাতে পাচ্ছি, এইদিকে পুরো পুরো দুটো দিক ভর্তি পুরো স্ট্রেচ মার্ক। এই দুটো দিক না, ব্যাক সাইডে পুরো পুরো মানে ব্যাক হ্যান্ডের ব্যাক সাইডে পুরো স্ট্রেচ মার্ক, প্রচণ্ড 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 স্ট্রেচ মার্ক। তোমাদেরও আছে, অনেকেরই থাকে, এইটা কোনো ব্যাপার না। আর বলো, বাট আজকে ভাবছি বাজে ভিডিও বানাবো, বাজে ভিডিও, বাজে বাজে কথা, বাজে বাজে ভিডিও আজ বানাবো। তোমরা দেখবে তো বাজে বাজে ভিডিও? তোমরা তো শুনতে ভালোবাসো বলো, বাজে বাজে কথা, বাজে বাজে ভিডিও। আর বলো, বানাবো বানাবো আজ বাজে, এই সোফাটা আওয়াজ করছে, বাজে বাজে ভিডিও বানাবো, বাজে বাজে কথা বলবো, সব আজ উল্টো পাল্টা। যাকে বাদ দাও, বলো তারপর আজকে তো কী রান্না হবে তোমাদের, কাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে বলো প্লিজ। আমি দেখি কী করবো, না হলে আগে বাড়ো, কিন্তু আমি ঠকতে পারবো না, কারণ আমি আমার নরম ইমোশন নিয়ে তোমার সাথে কথা বলবো, তুমি সেটা সুযোগ নেবে তো সেটা হবে না, না সেটা হবে না। সে লোক বলে আমি মানুষ চিনি না, অনেকে বলে আমি ভুল করি বারবার, না না না, খুব ভালো মানুষ চেনা যায়, মানুষ নিজেকেও খুব ভালো চেনে, এটাই চরম সত্যি। প্রতিটা মানুষ নিজেকেও খুব ভালো চেনে, আমি আমাকে খুব ভালো চিনি। আর আমার সাথে কিছুক্ষণ কথা বলার পর আমি মানুষ কি চায়, কি একবার বোকা হবো, দুবার হবো, বারবার হবো না, এটা বাস্তব। তো সেই জায়গায় আজকের দিনে আমাকে ভালো আমাকে রাখতে হবে। আজকে যদি তুমি খারাপ থাকো, সবাই আহা হু করবে, পেছনে কিন্তু দেদার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এরকম করবে। তো লোকের হাসির জন্য আমি নিজেকে কষ্ট রাখতে পারবো না, সরি টু সে। আমি আমাকে ভালো রাখতে পারি, আমি আমার ভালো রাখার জন্য, নিজেকে, নিজের মনকে নিজেকে ভালো রাখার জন্য যতটা যা করার, হ্যাঁ ডেফিনেটলি অন্যের ক্ষতি করো না, অন্যের ক্ষতি করবো না, কখনো অন্যকে ইউজ করবো না, এইগুলো ভেবে বাদ দিয়ে আমি আমার সাথে, আমি যা করছি আমার সাথে করছি, আমার ভালো থাকার জন্য, আমার ভালো মনটার জন্য। আমি আমাকে ভালো, আমার মনকে ভালো আমিই রাখবো, কেউ এসে রাখবে না। তো সে জায়গায় আমি ভুল না, ভুল ছিলাম না, তোমরাও এটা মেনটেন করো, ভালো হবে। আর ভালো, যাই হোক, একটু বেশি সকাল সকাল একটু জ্ঞান জ্ঞান কথা বলে ফেললাম। সেই বাজে বাজে কথাটা কখন বলবো? সে আজকে বাজে বাজে, অনেকদিন বাজে বাজে কথা বলিনি জানো তো, সেগুলো কথা বলিনি আমি বাজে বাজে, তো সেই বাজে বাজে কথাটা বলা হয়নি। আজকে ভাবছি একটু বাজে বাজে কথা বলবো। কাজের চাপ ছিল সেই জন্য সেবার ভিডিও বানাতে পারিনি। তারপর একটু এদিক ওদিক কাজ ছিল অনেক, মানে কি বলবো আর, প্ল্যানিং ছিল, তো সেই সব করতেই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর ভিডিও বানানো হয়নি। বাট আজকে ভাবছি বাজে ভিডিও বানাবো, বাজে ভিডিও, বাজে বাজে কথা, বাজে বাজে ভিডিও আজ বানাবো। তোমরা দেখবে তো বাজে বাজে ভিডিও? তোমরা তো শুনতে ভালোবাসো বলো, বাজে বাজে কথা, বাজে বাজে ভিডিও। আর বলো, বানাবো, বানাবো আজ বাজে, এই সোফাটা আওয়াজ করছে, বাজে বাজে ভিডিও বানাবো, বাজে বাজে কথা বলবো, সব আজ উল্টো পাল্টা। যাকে বাদ দাও, বলো তারপর আজকে তো কী রান্না হবে তোমাদের, কাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে বলো প্লিজ। আমি দেখি কী করব, কিছু রান্না বান্না করব, কী বানাবো জানি নি, দেখা যাক, কিছু একটু বানিয়ে ফেলবো। আর বলো তারপর, এটাই আমি। আমি বেসিক্যালি প্রচণ্ড ন্যাচারাল, মানে প্রচণ্ড। ও বললাম না, কোনো একটা সময় এই মানুষটার মধ্যে রং চড়িয়ে মিথ্যে রং চড়ানো কথা বা এর কথা তাকে তার কথা একে বা মিথ্যে কথা বা বাচালগিরি বা খুব ভ্যাজ ভ্যাজা, না, আমি জাস্ট দেখি গিরগিটি সাইড নাও, এ রং বদলাচ্ছে, এর মানসিকতা ভালো না, এ মিথ্যে, মানে মিথ্যে বা রং বদলানো বা কিছু একটা এর মধ্যে সমস্যা আছে, সরে আসো, ব্যাস এইটুকুই জানি, আর কিছু না। তো আমি বেসিক্যালি প্রচণ্ড ন্যাচারাল। হ্যাঁ, যেটা ন্যাচারাল সেটাই নাও, কে একজন বলেছে। ঠিক। নাও, নাও, নাও। একটা এই সাইডে একটু অয়েল অয়েল হয় বাইদের, বাকি প্রচণ্ড ন্যাচারাল, প্রচণ্ড। চুলটাও ঠিক মতো আঁচড়ে আসেনি, এই ঘরে যা পরেছিলাম নাইটি সেটা পরেই গুলতানি পাখাতে এসেছি। আমার স্ট্রেচ মার্ক আছে, এই দেখো, তোমাদের স্ট্রেচ মার্ক আছে? অনেকেরই থাকে দেখেছি স্ট্রেচ মার্ক। আমার এই পোর্শনটা পুরো, এইদিকেও, এইদিকে, এই দেখা, দেখাতে পাচ্ছি, এইদিকে পুরো, পুরো দুটো দিক ভর্তি পুরো স্ট্রেচ মার্ক। এই দুটো দিক না, ব্যাক সাইডে পুরো, পুরো মানে ব্যাক হ্যান্ডের ব্যাক সাইডে পুরো স্ট্রেচ মার্ক, প্রচণ্ড, প্রচণ্ড, প্রচণ্ড স্ট্রেচ মার্ক। তোমাদেরও আছে, অনেকেরই থাকে, এইটা কোনো ব্যাপার না। আর বলো, তো এই ব্যাপার।